তো আজকে দেখেন এমন একটা মেশিন নিয়ে আসছি যে এক মেশিন আপনার ঘরের যে কোনো কার্পেট থেকে নিয়ে শুরু করে সোফা বলেন, কার্পেট বলেন বা ফ্লোরিং বলেন বা আলাদা যে জানালায় ধুলা বালি যেগুলো আছে সব কিছু আজকে এক মেশিনের ধারাই আপনারা পরিষ্কার করতে পারবেন।
কি
তো এটা এমন একটা জিনিস দেখেন, এটা হলো হ্যাঁ রোবট, এটা যে কোনো জায়গায় নেবেন ওইভাবেই যাবে, হ্যাঁ সব দিকেই যাবে এটা।
ওরে ভাই রোবট, হায় হায় ঘুরে, ওরে চমৎকার জিনিস তো। ওকে,
দেখছেন, এটা হলো অরিজিনাল সানফোর্ডের যেটা আপনার 3 in 1, যেটা ওয়েট ড্রাই ব্লোয়ার, তিনটা অপশন পাবেন, 2100 ওয়াট, হ্যাঁ 23 লিটার ক্যাপাসিটি, আরেকটা হয় 32 লিটার, ঠিক আছে।
হুম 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 3 in 1, ওকে, 2100 ওয়াট, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 ওয়াট, ওকে,
এটা হলো 2500 ওয়াট, 2500 ওয়াট, এবং কি তিনটাই আপনার 100% কপার মোটর কিন্তু এগুলো, হ্যাঁ 100% কপার মোটর, এবং কি 2 বছরে মোটর রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ চালু করে দিলাম।
100% একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ আপনি এই যে এই কর্নার থেকে যদি একটু বলি, দেখেন এখান থেকে আমি জাস্ট ধরবো,
হুম, ওকে, ও মাই গড,
দেখেন একটু দেখাই দিচ্ছি যে এই যে এই প্রোডাক্টগুলো আপনার যে ধুলাবালি ডাস্টটা কোথায় গেল আমরা একটু খুলে দেখাই যদি দেই, এই দেখেন, দেখেন।
এটা তো আমাদের সবার মনে প্রশ্ন ভাই। ওকে, হুম হুম হুম, ও রে দেখেন,
আচ্ছা আমি যদি জাস্ট এই যে এখান থেকে যদি ধরি, এ দেখেন জাস্ট ধরবো,
ও মাই গড।
ওই জায়গায় হাত দেন আপনি, শুকায় ফেলছে কিন্তু ওই জায়গা, সব ধরনেরই আছে।
তবে আপনার কাছে একটা আবদার আজকে করব, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ আছে, মাদ্রাসা আছে, তারপরে বিভিন্ন ধরনের এতিমখানা আছে।
জি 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 ভাই, আমার এই বেকম আমি বলতে পারি ওই ইউজ পরিমাণ মসজিদ মাদ্রাসায় অনেক গেছে এগুলা।
আরে রফিক ভাই কি করতেছেন?
ভাই আজকে অবস্থাটা একটু দেখেন
হায় হ্যাঁ ভাই, কিভাবে যাবো ভাই, ময়লা করে
ভাই, এটা আমি নিজেই নোংরা করছি।
কি ভাই, কারো জিনিস কেউ নোংরা করে ভাই?
আচ্ছা আমি না হয় নোংরা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কিন্তু আপনারা তো আর বাসা বাড়ি নোংরা করবেন না, হয়তো ধুলা বালি, ভাই এত ময়লা দেখতেছেন না, বাসা বাড়িতে কিন্তু এত ধরনের ধুলাবালি হয় না, আরো কম হয়, ঠিক আছে।
কিন্তু ভাই এত ময়লা, আরে হ্যাঁ, না না, হ্যাঁ
তো আজকে দেখেন এমন একটা মেশিন নিয়ে আসছি যে এক মেশিন আপনার ঘরের যে কোনো কার্পেট থেকে নিয়ে শুরু করে সোফা বলেন, কার্পেট বলেন বা ফ্লোরিং বলেন বা আলাদা যে জানালায় ধুলা বালি যেগুলো আছে সব কিছু আজকে এক মেশিনের ধারাই আপনারা পরিষ্কার করতে পারবেন।
কি কন ভাই, প্রতি মাসে কাজের বুয়ারে বিল দেই শুধুমাত্র ঝাড়ু আর মোছার জন্য 5000, কাপড় ধোয়ার জন্য 5000।
হ্যাঁ তাও ভাই সব কাজ করে না, তাও সব কাজ করবে না, কিন্তু এটা এমন একটা জিনিস দেখেন, এটা হলো হ্যাঁ রোবট, এটা যে কোনো জায়গায় নেবেন ওইভাবেই যাবে, হ্যাঁ সব দিকেই যাবে এটা।
ওরে ভাই রোবট, হায় হায় ঘুরে, ওরে চমৎকার জিনিস তো।
দেখছেন জি
কিন্তু ভাই এই যে ময়লা, এইটা তো ভাই কোনোভাবেই সম্ভব না।
ভাই কয়েক সেকেন্ড সময় দেন, একদম 100% লাইভে না ভিডিওতেই যেহেতু আছি, এখানে দেখেন আগে কিছু প্রোডাক্টের ব্যাপারে যদি একটু বলে নেই, এটা হলো অরিজিনাল সানফোর্ডের যেটা আপনার 3 in 1, যেটা ওয়েট ড্রাই ব্লোয়ার, তিনটা অপশন পাবেন।
পারবেন তো? আমি কিন্তু ভাই লাইভে। আচ্ছা, ওকে, হুম হুম হুম, 3 In 1। ওকে, 2100 ওয়াট।
2100 ওয়াট, হ্যাঁ 23 লিটার ক্যাপাসিটি, আরেকটা হয় 32 লিটার, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 ওয়াট।
এটা হলো 2500 ওয়াট, 2500 ওয়াট। এবং কি তিনটাই আপনার 100% কপার মোটর কিন্তু এগুলো, হ্যাঁ 100% কপার মোটর, এবং কি 2 বছরে মোটর রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, 100% একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহ
হ্যাঁ একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ, প্লাস সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব, সারা বাংলাদেশ যে যেখান থেকে নেক।
সারা বাংলাদেশ। প্রাইস কি রিজনেবল রাখবেন তো?
ভাই আমার ভিডিও এটা আগে পরে যারা ভ্যাকুয়ামের ভিডিও দেখছে তারা অবশ্যই জানে যে রফিক ভাই সবসময় রিজনেবল প্রাইস দেয়, এটা সবসময়, ঠিক আছে?
হুম হুম, তা তো অবশ্যই।
তো ভাই কথা না আগে কাজ করে দেখাই একটু।
আচ্ছা, কথা বাড়াবো না, আগে কাজ করেন, দেখি কেমনে কি হয়।
আচ্ছা আমি এই যে এটা একটু খুলে ফেললাম, চালু করে দিলাম।
দেখেন, আহা, ওকে, হুম,
হ্যাঁ আপনি এই যে এই কর্নার থেকে যদি একটু বলি, দেখেন এখান থেকে আমি জাস্ট ধরবো,
ওকে, ও মাই গড, দেখেন জিনিসটা জাস্ট দেখেন,
দেখেন ভাই একটুই করেন তো, একটুই করেন, আছে।
কিছুই তো নাই ভাই। হায় হায়,
আচ্ছা আবার এখান থেকে দেই পুরাটা, আচ্ছা আবার এখান থেকে দেই, দেখেন।
ও রে, দেখেন অবস্থাটা দেখেন, মানে
মোট কথা আমার ঘরে যাই আছে না কেন আমি সেকেন্ডের কয় মিনিট সময় লাগে জাস্ট এটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন যাই থাক ঘরে যাই থাক সব টেনে নিয়ে আসবে।
দেখেন এতক্ষণ এই জায়গাটা কি ছিল আর এখন অবস্থাটা দেখেন।
আমি পুরাটা ক্লিন করে দেখাই দিচ্ছি, তারপরে যে এটা ধোয়ার যে কাজটা ওইটাও আমি দেখাই দিব। দেখেন সব দিকে যাবে, আপনি যেই দিকে দেন না কেন ওই দিকে দিয়ে আপনি এটা ক্লিন করে ফেলতে পারবেন, ঠিক আছে? সব ক্লিন হয়ে যাবে, টিস্যু থেকে নিয়ে শুরু করে সব। শুধু আপনি ঘুরে ঘুরে যে কোনো ভাবে, যে কোনো কাজের লোক হোক যেই হোক, এই যে ধরবেন ক্লিয়ার। দেখেন কিছু আছে ভাই?
আসলেই তো চমৎকার জিনিস ভাই।
দেখেন।
দেখেন ভিউয়ার্স, একটু আগেই কিন্তু এই জায়গাটার পরিস্থিতি আর এখনকার যে পরিস্থিতি দুইটা আপনারা একটু কম্পেয়ার করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন ইজি টু ক্লিন কিন্তু হয়ে গেছে।
আচ্ছা ভাই এগুলো কোথায় গেল দেখেন, একটু দেখাই দিচ্ছি যে এই যে এই প্রোডাক্টগুলো আপনার যে ধুলাবালি ডাস্টটা কোথায় গেল আমরা একটু খুলে দেখাই যদি দেই।
এটা তো আমাদের সবার মনে প্রশ্ন ভাই। ওকে, হুম হুম হুম,
এই দেখেন, দেখেন।
ও রে দেখেন, মানে এই ময়লাগুলা কিন্তু এতক্ষণ কিন্তু এই জায়গাটাকে কিন্তু নোংরা করে রাখা হয়েছে, আর এই জিনিস
আচ্ছা জাস্ট এটা একটু যদি আমি একটু দেখাই এখানে ঢেলে যে কি পরিমাণ ধুলা, দেখেন এই এতগুলো কয় সেকেন্ড সময় নিছে বলেন?
হুম হুম, ভাবা যায় এতগুলা ময়লা ভাই। আমরা ভিডিওতে আছে হয়তো 40 থেকে 30 সেকেন্ড হবে, এর মধ্যেই দেখেন এই ময়লাগুলা কিন্তু সম্পূর্ণ টেনে কিন্তু নিয়ে গেছে। আচ্ছা ভাই, ডাস্টার ছাড়া কি এই ময়লাগুলো টানা সম্ভব?
জি,
ধরেন আমার বড় পলিথিন থাকতে পারে, টিস্যু থাকতে পারে।
ওই যে দেখেন টিস্যু টিস্যু অনেক কিছু আছে এটার ভিতরে, এই যে টিস্যু সহ টেনে নিয়ে আসছে, বড় টিস্যু সহ।
ওরে এ অবস্থাটা দেখেন কতটা চমৎকার জিনিস তো ভাই আসলেই।
আচ্ছা, এরপরে ভাই আরেকটা জিনিস দেখাই দিই ভিউয়ার্সদেরকে, একটু দেখেন।
আচ্ছা এটা ওকে
এটা তো আমি ঘরের যে বড় ময়লাগুলো টানার জন্য এই ব্রাশটা আমি পাবো এটার সাথে।
ওকে
আচ্ছা, একদম চিপা চাপা থেকে যেটা, এই যেটা একদম যেখানে হাত না যায়, হ্যাঁ, ধরেন আপনার এই সাইডে একদম চিপায় কিছু লেগে আছে, হ্যাঁ, এগুলো আপনি কি করবেন, এ দেখেন জাস্ট এই যে ধরবো, দেখেন, দেখছেন?
হুম আচ্ছা ওকে, মানে দেখেন হাঙ্গর মাছের মতো টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেখানে আপনার হাত না যাবে যে চিপাই, যে জাস্ট আপনি দাঁড়ায় একটু ধরেন, দেখছেন আছে কিছু ভাই?
ওয়াও, চমৎকার জিনিস। মানে জানালা, তারপরে হচ্ছে দরজার কোনা,
যে কোনো জায়গায় ভাই একদম চিপা থেকে যা হয় সব ক্লিন করে ফেলতে পারবেন। দেখেন কিভাবে টানে, দেখছেন?
চমৎকার জিনিস দেখেন।
আচ্ছা, এটা তো একটা ডিভাইস গেল।
ওকে
আচ্ছা, এই দুইটা ডিভাইস পাইছেন।
হুম, কিন্তু ভাই আপনি যে বললেন ভেজাটা পরিষ্কার করবে, ওইটা কোথায়?
আচ্ছা, আরেকটা ডিভাইস আছে এটা ভাই, ভেজাটা আপনার এটা যে পানিটা টানবে একদম শুকায় ফেলবে ফ্লোরটাকে।
হুম তাই ওকে আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, সেটাও দেখাই দিচ্ছি, দেখেন এই যে আরেকটা ব্রাশ, হ্যাঁ, এটা এই একটা ব্রাশ। আর এই যে মূল যে ব্রাশটা, এটা পানি টানার জন্য, যেটা আমরা ঘরটর যখন ক্লিন করব, মোছা দিব, ঠিক আছে, তখন এটা জাস্ট আমি একটু এগুলো একটু চাপাই দিয়ে আমি একটু পানিটা দিয়ে দেখাই দিচ্ছি।
হুম ওকে
এগুলো আমি পা দিয়ে একটু চাপাই দিচ্ছি,
হুম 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 এইগুলো একটু পানি দিয়ে আমরা সরাই দিব। দিয়ে এই জায়গাটার মধ্যে দেখেন, আরে ভাই একবারে নষ্ট হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে ভাই। ধরেন আমি পানি দিয়ে দিলাম, কিচ্ছু হবে না ভাই, দেখেন না, এক ভিডিওতে যেহেতু আসি সব দেখাই দিই, ঠিক আছে, ওকে।
ওকে,
আচ্ছা, আমি যদি জাস্ট এই যে এখান থেকে যদি ধরি, এ দেখেন জাস্ট ধরবো,
ও মাই গড,
ওই জায়গায় হাত দেন আপনি, শুকায় ফেলছে কিন্তু ওই জায়গা,
দেখেন এটা কিভাবে সম্ভব?
দেখেন আছে কিছু? কয় সেকেন্ড লাগছে?
ও মাই গড,
এই যে শুধু ধরবেন, দেখেন উল্টা দেন আর টান দেন, যেভাবেই দেন সেকেন্ড লাগবে অল্প। দেখেন জায়গাটা ভাই শুকায় গেছে না?
আরে ভাই আসলে তো শুকিয়ে গেছে।
এখন কি ফ্যান লাগবে? আমাদের ফ্যানও কিন্তু বন্ধ আছে
দেখেন আমাদের উপরে কিন্তু ফ্যানগুলা কিন্তু বন্ধ আছে। দেখেন মানে কতটা সহজভাবে কিন্তু চমৎকার জিনিস।
ভাই। এটা কি পরিমাণ পানিটা টানে আপনাকে জাস্ট আমি এই ডিভাইসটা একটু খুলে একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে কতটি পানি, দেখেন কয় সেকেন্ড সময় নেয়,
হুম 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 ওরে ভাই, হায় হায়,
আপনি দেখেন জাস্ট,
পানি এইভাবে টেনে নিয়ে যাচ্ছে।
আপনি দেখেন তার ক্ষমতা তো দেখতে পারবেন এমনি। এরপরে দেখেন পারলে বাটি সহ নিয়ে আসবে,
ওরে
দেখছেন
দেখেন এতটা শক্তিশালী কিন্তু হবে, দেখেন চমৎকার।
সব নিয়ে আসবে সব। যদি এই যে এখন এগুলো টান দেই ভাই, এ দেখেন কিভাবে যায়, এটা একটু দেখান ভাই।
হুম হুম
বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, ভালো মন্দ দেখে কিনতে হবে, ঠিক আছে? যা দিবেন একদম সাথে সাথে খেয়ে ফেলবে।
মানে এতটা চমৎকার জিনিস দেখেন।
এটাও চলে যাবে, সবই যাবে ভাই, কিছুই থাকবে না। দেখেন কতগুলা ডাস্ট ছিল ভাই বলেন।
ওরে ভাই, মানে দেখেন একটা কাজের জিনিস কিন্তু একটা
তবে ভাই এত কিছু দেখানোর একটাই উদ্দেশ্য, যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভালো মানের একটা জিনিস অনেকে বুঝাইতে পারে না ভাই, যেটা সত্যি কথা। আমরা দেখে শুনে বুঝে কিনবো, যেহেতু আমাদের সবারই কষ্টের টাকা।
সানফোর্ডে, তাই তো?
এটা হলো Sanford original Malaysian, made in Malaysia, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের নিচে এই যে আমি যদি দেখাই দিই, এ দেখেন মেড ইন মালয়েশিয়া খোদাই করে লেখা থাকবে, চারটা পায়া থাকবে, এবং কি এটা সম্পূর্ণ কিন্তু ভাই যে আমি ফেলে দিলাম, আনব্রেকেবল ভাই, একদম হাত থেকে পড়ুক যেভাবে ইউজ করেন ভাঙা ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে?
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আরে ভেঙে যাবে তো ভাই, আনব্রেকেবল। দেখেন কতটা চমৎকার জিনিস।
আচ্ছা
ওকে, এখন আমরা সাইজে চলে আসি। অনেকেই তো ভাই মানে গাড়ি পরিষ্কার করার জন্য হ্যান্ড ভ্যাকুয়াম খোঁজে, আপনার কাছে আছে?
জি ভাই, আমার কাছে সব আছে, এগুলো কিন্তু আমি দেখাই দিছি, এগুলো আমরা প্রাইস বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, 4000 টাকা, 5500 টাকা।
এটা হলো 4000 টাকা, এটা 5500 টাকা। এগুলি আমি নর্মালি বলে দিলাম, যা লাগবে চেয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তবে আপনার কাছে একটা আবদার আজকে করব, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ আছে, মাদ্রাসা আছে, তারপরে বিভিন্ন ধরনের এতিমখানা আছে,
সব ধরনেরই আছে। জি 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 ভাই, আমার এই ভ্যাকুয়াম আমি বলতে পারি ওই ইউজ পরিমাণ মসজিদ মাদ্রাসায় অনেক গেছে এগুলা।
কিন্তু আজকে এদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি। কাজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, এখন প্রোডাক্টটা দামে আমাদের সাথে মিললে আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, ওকে ওকে ইনশাল্লাহ।
ওকে, এটা দিয়ে শুরু করবেন তাই তো?
যদি হ্যাঁ আমি একটু দেখায় দিই, আপনি অ্যাড্রেসটা একটু দেখায় দেন এক ফাঁকে দিয়ে দর্শকদেরকে।
ওকে ওকে, আমরা কিন্তু রয়েছি NEW CROKARISE CORNER. এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, গলি নাম্বার হচ্ছে 19 আর লেভেল হচ্ছে 1, মানে হচ্ছে নিচতলায়। দোকান নাম্বার কিন্তু হচ্ছে এখানে 423 এবং 424 নাম্বার দোকানে চলে আসবেন।
24।
স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে।
জি আচ্ছা, এটা হলো সানফোর্ড ব্র্যান্ডের ভাই, ঠিক আছে?
ওকে, হুম,
ওয়েট ড্রাই ব্লোয়ার, তিনটা অপশন পাবেন, 21 লিটার ক্যাপাসিটি।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম,
যেহেতু আজকে আমি বলছি একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি দিব, এটার প্রাইস রাখবো অনলি 11,500 টাকা, 11,500 টাকা।
ওকে, 11,500।
আর যেটা 32 লিটার, এই যেটা বড়টা, যারা 32 লিটার নিতে চান এটার প্রাইস রেগুলার প্রাইস হলো 17,800 টাকা।
ওকে, বড় সাইজ। ওকে,
তো এটা ডিসকাউন্ট দিয়ে আগেও যেটা চলতেছে 17,000 টাকা।
হুম হুম হুম,
তারপরে কথা বলবেন, যতটুকু পারি কমাই দিব, ঠিক আছে?
ওকে, অনার করে দিবে, আপনারা যোগাযোগ করবেন।
অনার করে দিব, এবং কি গ্যারান্টি 2 বছরের পাবেন।
আচ্ছা, ওকে, চমৎকার।
আচ্ছা, আরেকটা আছে রেড সুইচ, মিয়াকোর এই রেড সুইচ কোম্পানির, এবং কি মিয়াকোর 30 আছে, 25 আছে, 20 আছে, সব সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, ওকে, হুম,
আপনার যখন যেটা প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার, যার যেটা ভালো লাগে।
আমি প্রাইস সহ একটু বলে দিই, রেড সুইচ এটা যারা নেবেন এটার প্রাইস রাখা যাবে আপনার 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে।
ওকে, 10,500 টাকা। চমৎকার।
আর মিয়াকোর আপনার সাইজগুলো আমি বলে দিই, এটা হলো 30 লিটার, 30 লিটার পড়বে, হ্যাঁ বিগ সাইজ 10,500।
ওকে, 30 লিটার বিগ সাইজ
25 লিটার যদি নেন 9,500, আর যদি 21 লিটার নেন ওটা রাখা যাবে 9,000, ঠিক আছে।
10,500। ওকে, চমৎকার। ওকে,
আপনার মোট কথা হলো ভ্যাকুয়ামের যে কোনো আইটেম যে চাইবে সব পাবে আমাদের কাছে ইনশাল্লাহ। আর আমি এখানে নাম্বার যেগুলো বলছি এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে নিতে চান আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এখন ওকে দর্শক, চমৎকার এই ভ্যাকুয়ামের মাধ্যমে কিন্তু আপনার কষ্টকে আপনি 100 থেকে 90% কিন্তু দূর করে দিতে পারেন এবং চমৎকারভাবে কিন্তু আপনার বাসা বাড়ি বলেন, অফিস বলেন, রেস্টুরেন্ট বলেন, যে কোনো জায়গা খুব সহজেই কিন্তু আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন। আর এই সম্পর্কে বিস্তারিত যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা স্ক্রিনে রফিক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।